আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা মুমিনের জন্য কোরআনে শেফা দিয়েছেন। কোরআন সম্পর্কে যারা জানেন বুঝেন তারা এই মুমিনিন সম্পর্কে অবশ্যই জানেন বা বুঝতে পারেন। মুমিনদের জন্যই কোরআনে রহরহ শেফা রয়েছে। তাই আজকে আমি আপনাদেরকে বলবো যে তদবিরটি নিয়ে হাজির হয়েছি, এ তদবিরটি একটি ঘুমের মধ্যে প্রখ্যাত প্যারালাইসিসের মন্ত্র। যারা অনেক সময় ঘুমে রয়েছেন, সকালে উঠে দেখেন যে আপনার প্যারালাইসিস হয়ে গিয়েছে বা আপনি হাঁটতে চলতে অনেক অসুবিধা হয়, হঠাৎ করেই আপনি রাস্তায় পড়ে গিয়েছেন বা বিভিন্ন জায়গায় আপনি যাওয়াকালে হঠাৎ করে পড়ে আপনার হাত ও পা অবশ হয়ে গেছে বা আপনার মুখ বাঁকা হয়ে গিয়েছে, এরকম যে ধরনের রোগীগুলা রয়েছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন তান্ত্রিক কবিরাজের মাধ্যমে ঝাড়া দিয়ে থাকেন, বিভিন্ন ডাক্তারি ওষুধ খেয়ে থাকেন, সেই সকল ভাই ও বোনদেরকে বলবো এ তদবিরটি আপনি করবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার সেই দাদা বা ভাই বা বোন বা মা এদেরকে আপনি ঝাড়া দিলে আপনার সেই প্যারালাইসিস থেকে সে মুক্তি পাবে। এবং সে যদি কোনো ভয় ভীতি পেয়ে থাকে, আপনি যদি এটা পরে পানিতে ফু দিয়ে তাকে খাওয়ান, সে কিন্তু সে ভয় ও ভীতি থেকে মুক্তি পাবে। এটা কিন্তু দুই ধরনের কাজ করা যায়। যারা হাঁটতে চলতে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু দেখে ভয় পান, সে ভয় কাটানোর জন্য এই আমলটি করতে পারেন। এবং যারা প্যারালাইসিস হয়ে গিয়েছে, প্যারালাইসিসে বিভিন্ন তদবিরের মাধ্যমেও আজও তাদের কোনো সুরাহা আসে নাই, তারা কোনো ফল পায় নাই, তারা কিন্তু এই আমলটা করবেন। এখানে দেখতেছেন যে মন্ত্রটা, হা শব্দ হু, হু শব্দ অগ্নি, অগ্নি শব্দ পানি, আগুন শব্দ পানি, সাথে মিলিয়া যাও, অমুকের ভয় ভীতি উপর ফাফা, সর্ব আব্দুল কাদের জেলানি মর্জি আলী দোহাই লাগে। এই মন্ত্রটা অবশ্যই আপনারা মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে যে অঙ্গটা আপনার অবশ হয়ে গিয়েছে, পা, আপনি ওই পায়ে ফু মারবেন, হাত হয়ে গেলে হাতে ফু মারবেন এবং তার মুখে যদি কোনো প্যারালাইসিসের ছাপ বোঝা যায় তাহলে তার মুখে ফু মারবেন। এভাবে তিনবার করে মন্ত্র পড়বেন আর তিনটা করে ফু দিবেন সকালে এবং বিকালে। আপনি যদি একাধারে এক সপ্তাহ তাকে ঝাড়ফুঁক করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে সে ব্যক্তি কিন্তু আপনার সেই অসুস্থ থেকে সুস্থ হতে পারবে। এবং এই বিষয়টা আপনারা জানলেন, যাদের এই ধরনের তদবির বা ভিডিও শিখার ইচ্ছুক তারা শিখবেন এবং স্ক্রিনশট মেরে রেখে দেবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন তদবির ভিডিও নিয়ে হাজির হব, যাতে আপনারা ভালো কিছু শিখতে পারেন, বিভিন্ন রোগ সম্পর্কে শিখতে পারেন, বিভিন্ন রোগের ঔষধি গুণাগুণ সম্পর্কেও যেন আপনারা জানতে পারেন। এরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। আশা করি সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম।